তো হ্যালো বন্ধুরা, নতুন করে একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বহরমপুর বাইপাস ধাবা নিয়ে যাবো আপনাদেরকে, দেখাবো। এটা যাচ্ছি আমরা এখন বাসদেবখালি কাঠের ব্রিজ পার হয়ে, এই যে এই যে বহরমপুর ব্রিজে, ওভার ব্রিজের পাশ দিকে দিয়ে উঠবো। এই যে মোটরসাইকেলটা নামছে, এদিক দিয়ে উঠবো আমরা, দিয়ে বহরমপুর বাইপাস ধাবা নিয়ে যাবো।
এই যে বহরমপুর বাইপাস ধাবা, তো আপনাদেরকে দেখাবো। মোটরসাইকেল দিয়ে রাইডার করছে, মানে তিন এক চাকা উঠিয়ে দিয়ে গাড়ি চালাচ্ছে। আর এই যে বহরমপুর বাইপাস ধাবাটা এই যে এদিকটায়, আর পুরোটা দেখাবো আপনাদেরকে ভিডিও করে, দেখেন। এই যে বহরমপুর বাইপাস ধাবা, এই আমরা চলে এসেছি এখন। পুরো পুরো ব্লকটাই রাস্তার সিন একটা দিয়েছি ব্রিজটা উঠতে গিয়ে। তো দেখতে দেখুন, এই যে বহরমপুর বাইপাস ধাবা, এই যে সব রাইড করছে দারুণ করে, বুঝতে পারলেন? এই যে দারুণ করে সব রাইড করছে। তো রাইডারদের জন্য জায়গাটা দারুণ সুন্দর। আর এই যে টোটালটা পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দিক দিয়ে আমরা আসলাম, এই দিক দিয়ে এদিক দিয়ে এসেছি। তো এই দিক দিয়ে গোটাটাই রাস্তা আমাদের এদিক থেকে, এই যেটা মেন রাস্তা, এদিকে আমরা বাইপাস ঢুকলাম। আর এদিকটা বহরমপুর বাইপাস এদিকটা হচ্ছে, আর এদিকটাতেও বহরমপুর বাইপাস হচ্ছে, বহরমপুর বাইপাস ধাবা মুর্শিদাবাদ। তো এদিক থেকে আপনারা আসতে পারবেন। আর এই যে এই জায়গাটা হচ্ছে আপনার এই যে বহরমপুর বাইপাস ধাবা, এই যে এটা ধাবাটা দারুণ সুন্দর। আর এই এই যে এই জায়গাটা ধাবাটা, মানে সবাই ভিডিও করতে আসছে দারুণ সুন্দর করে। এখানে সবাই রাইডাররা আসে বেশি, রাইডাররা এমনি রাত্রিরে গরমের দিনে মানে এখানে বিশাল জমজমানো জায়গা, এখন থেকে সব জমজমানো জায়গা হয়ে যাচ্ছে, মানে বিশাল পয়েন্ট জায়গা হয়ে যাচ্ছে, মানে টুরিস্টের মধ্যে, মানে লোকালদেরই বেশি, তাছাড়া বাইরে থেকেও সবাই আসে। তো দেখতে পাচ্ছেন আমি পুরো টোটালটা এখান থেকে দেখালাম। এই যে এখানে সব দোকান ফোকান আছে কিছু এখনও, আর এদিকে দোকান ফোকান হচ্ছে আরও। এটা সরকারিরই জায়গা, সরকারি জায়গা। পুরো টোটালটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে ট্রেন থেকে এই যে পিছনগুলো এদিকে, পিছনগুলো এদিকে মাঠ সব, দারুণ সুন্দর জায়গা। ছেলেপেলে সব ছবি তুলছে, ভিডিও করছে, দারুণ সুন্দর জায়গা। এই যে সব গাড়ির চাকা তুলে তুলে সব স্টাইল দেখাচ্ছে, মানে একদিকে ভালো করলে, মানে শিখে রাখা তো সব কিছুই ভালো কম বেশি। আর ধাবাটা হচ্ছে মেন হলো যে টাওয়ার লাইটটা রাত্রিবেলায় দিন হয়ে থাকে লাইটটার জন্যে, টাওয়ারের টাওয়ার লাইট। তো এই যে ধাবাটা, মানে এখানে পার্কের মতন করেছে, দারুণ সুন্দর, মানে সবাই আসছে, ছেলে মেয়ে সবাই আসে এখানে জায়গাটা। এই যে বহরমপুর বাইপাস ধাবা।